কৈলাসহর পুর এলাকায় পানীয় জলের অপ্রতুল সরবরাহের সমাধানে এবং পুর পরিষদের বর্ধিত জলকর প্রত্যাহারের দাবিতে সিপিআইএম কৈলাসহর শহর অঞ্চল কমিটির পক্ষ থেকে শুক্রবার দুপুরে পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তরের সহকারী বাস্তুকার নির্মল চন্দ্র বিশ্বাসের নিকট একটি ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনের পূর্বে দলীয় কর্মী সমর্থকরা সিপিআইএমের কৈলাসহর শহর দপ্তর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে, যা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে উক্ত দপ্তরে পৌঁছায়। মিছিলে দলের পক্ষ থেকে বিভিন্ন দাবি উত্থাপন করে স্লোগান তোলা হয়। ডেপুটেশন ও মিছিলের নেতৃত্ব দেন সিপিআইএম শহর অঞ্চল কমিটির সম্পাদক অরুণাভ সরকার, যুব নেতা সাগর ভট্টাচার্য, সিপিআইএম নেতা কৃষ্ণেন্দু চৌধুরী, বিশ্বরূপ গোস্বামী, মোহিত লাল ধর সহ অন্যান্য নেতৃবৃন্দ। ডেপুটেশন শেষে অরুণাভ সরকার জানান, কৈলাসহর পুর এলাকায় দৈনিক দুইবার 1 ঘন্টা করে পানীয় জল সরবরাহ নিশ্চিত করতে হবে। পুর এলাকার পুরনো পাইপ লাইন সরিয়ে আধুনিক নতুন পাইপ বসাতে হবে। তিনি আরও বলেন, কুবঝাড়, উত্তর কাচরঘাট এবং কাজিরগাঁও এলাকায় দুটি ওভারহেড জলাধার নির্মাণ করে জল সরবরাহের পরিকাঠামো উন্নত করতে হবে। পাশাপাশি মনু নদীর ট্রিটমেন্ট প্ল্যান্টে নতুন জল উত্তোলন মোটর বসানো এবং বর্ধিত জলকর প্রত্যাহার করতে হবে। মূলত এই পাঁচ দফা দাবিকে সামনে রেখেই এদিন ডেপুটেশন প্রদান করা হয়। অরুণাভ সরকারের হুঁশিয়ারি, আগামী 7 দিনের মধ্যে দাবিগুলি পূরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়া হলে সিপিআইএম বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে।
অঞ্চল কমিটি এবং শহর দক্ষিণাঞ্চল কমিটি যৌথ উদ্যোগে আজকে ডিডব্লিউএস এর এসডিওর সাথে আমরা মিলিত হয়েছি। এখানের মধ্যে ডেপুটেশন নিয়ে মোট পাঁচ দফা দাবি নিয়ে সেটা আমরা লক্ষ্য করতেছি বেশ কিছু দিন যাবৎ জল যেটা সরবরাহ হইতাছে এই অফিস থেকে, সেটা এই ট্রিটমেন্টের ইয়ে থেকে জল সরবরাহ হইতাছে, তার সময়সীমা একদম সামান্য। যে সময়সীমার মধ্যে তারা জল ছাড়তেছে, সকালবেলা দেখা যায় 15 মিনিট, বিকেলবেলা দেখা যায় 10 মিনিট, বা কোনো কোনো দিন আমরা লক্ষ্য করছি যে কোনো দিন জলই ছাড়া হইতাছে না। এই এমত অবস্থা দাঁড়াইয়া সেটা ত্রিপুরা রাজ্যের সরকার জলকর হঠাৎ করে একদিন বাড়াইয়া দিল, এখানে হচ্ছে 7 টাকা করে দিল, যেটা মানুষের ক্ষমতার বাইরে গেছে। এই সব কিছু বিষয় নিয়ে সেটা আমরা পাঁচ দফা দাবি নিয়ে এর সাথে আমরা গুরুত্ব দিছি পুর এলাকার কুবঝাড়, উত্তর কাচরঘাট এবং কাজীগাঁও পাড়ার দুইটি ওভারহেড ট্যাঙ্ক নির্মাণ করে পানীয় জল সরবরাহ করতে হবে। আমরা এই দুইটা এলাকারে চিহ্নিত করছি এই কারণেই, এই দুইটা এলাকার জনবসতি অনেক বেশি। এদিকে আমরা এসডিওর সাথে আমরা এটাই আলোচনা করছি, এই দুইটা জায়গাতে মধ্যে ওভারহেড ট্যাঙ্ক তৈরি করার জন্য, যাতে এখানে জলের যে সমস্যাটা, এই সমস্যাটা যাতে কমে। আমরা ওনার সাথে আলোচনা করছি যে আমরা সপ্তাহ 10 দিন আমরা লক্ষ্য করব এই জল দেওয়ার সময়সীমা কতটুকু অগ্রগতি ঘটলো। যদি তা না হয়, আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আমাদের পার্টি নামতে বাধ্য হইব কৈলাসহরবাসীর স্বার্থে।